Ready, go!
High বন্ধুরা, স্বাগত আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি খুবই সাধারণ কিন্তু অবহেলিত সমস্যা নিয়ে, অল্পতেই রেগে যাওয়া, সবকিছুতে বিরক্তি, খিটখিটে মেজাজ, যা আজকাল বহু মহিলার জীবনে নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় বাড়ির লোক বলে, সব সময় রাগ করো কেন? কিন্তু আসল কারণটা যে শরীর ও মনের ভেতরে লুকিয়ে আছে, সেটা কেউ বোঝে না। আজকের এই ভিডিওতে আমরা জানব এর প্রকৃত কারণ, লক্ষণ ও উপসর্গ, কোন বয়সে বেশি হয় এবং হোমিওপ্যাথিতে এর স্থায়ী ও নিরাপদ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে গুরুত্বপূর্ণ পরামর্শ। সমস্যা কি? Problem explanation. মহিলাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সামান্য কথাতেই রেগে যাওয়া, কথা বললে চিৎকার হয়ে যাওয়া, কাউকে সহ্য না হওয়া, নিজের ওপরই বিরক্ত লাগা, সবকিছুতে নেতিবাচক চিন্তা। এগুলোকে আমরা শুধু রাগ বলি, কিন্তু আসলে এটি একটি মানসিক ও হরমোনজনিত অসামঞ্জস্য। মহিলাদের খিটখিটে মেজাজের প্রধান কারণ: ১. হরমোনের পরিবর্তন, মাসিকের আগে PMS, গর্ভাবস্থা, ডেলিভারির পর মেনোপজ, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের ওঠানামা মনের ওপর গভীর প্রভাব ফেলে। ২. মানসিক চাপ ও দুশ্চিন্তা, সংসারের দায়িত্ব, সন্তান লালন পালন, অফিস ও পরিবারের চাপ, নিজের জন্য সময় না পাওয়া। ৩. ঘুমের অভাব, ঠিকমতো ঘুম না হলে রাত জেগে চিন্তা করা, মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, রাগ বেড়ে যায়। ৮. রক্তাল্পতা, অ্যানিমিয়া, হিমোগ্লোবিন কম, দুর্বলতা, মাথা ঘোরা মানসিক অস্থিরতা সৃষ্টি করে। ৫. থাইরয়েড সমস্যা, হাইপোথাইরয়েড, মেজাজ পরিবর্তন, রাগ, অস্থিরতা দেখা যায়। ৬. দীর্ঘদিনের দমন করা আবেগ, কষ্ট চেপে রাখা, না বলা কথা, অবহেলা সহ্য করা। লক্ষণ ও উপসর্গ, সিম্পটমস এই সমস্যায় দেখা যায়, চেক মার্ক। অল্পতেই রেগে যাওয়া, সবকিছু অসহ্য লাগা, চিৎকার করতে ইচ্ছা করা, মাথা ব্যথা, বুক ধড়ফড়, একা থাকতে ভালো লাগা, কান্না পেতে থাকা, আত্মবিশ্বাস কমে যাওয়া। হোমিওপ্যাথিতে কেন এই চিকিৎসা কার্যকর? Homeopathy রোগীকে সম্পূর্ণ মানুষ হিসেবে দেখে শুধু রাগ নয়, রাগের মূল কারণ খুঁজে বের করে।
হরমোন, স্নায়ু ও মন তিনটিকেই ব্যালেন্স করে। কোন পার্শ্বপ্রতিক্রিয়া নেই। মহিলাদের খিটখিটে মেজাজে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে ওষুধ খাবেন না। ইগনাশিয়া আমারা চাপা কষ্ট, সহজে কান্না, মেজাজ দ্রুত বদলে যায়, সংবেদনশীল মহিলাদের জন্য খুব উপকারী। নাক্স ভমিকা রাগী, খিটখিটে, শব্দ, আলো সহ্য হয় না, অতিরিক্ত কাজ ও স্ট্রেসে থাকা মহিলাদের জন্য। সিপিয়া সংসার, সন্তান সবকিছুতে বিরক্তি, একা থাকতে ইচ্ছা, মেনোপজ বা দীর্ঘদিনের মানসিক ক্লান্তিতে কার্যকর। পালসেটিলা সহজে কেঁদে ফেলে, সান্ত্বনা পেলে ভালো লাগে, হরমোনজনিত মুড সুইংয়ে উপকারী। ল্যাকেসিস বেশি কথা বলা, সন্দেহপ্রবণ, মেনোপজের সময় হঠাৎ রাগ বেড়ে যাওয়া, সাথে সাথে যা মানলে দ্রুত উপকার পাবেন: নিয়মিত ঘুম, নিজের জন্য সময়, হালকা ব্যায়াম, হাঁটা, ধ্যান বা প্রার্থনা, পুষ্টিকর খাবার, নিজের অনুভূতি প্রকাশ করা। মনে রাখবেন, রাগ বা খিটখিটে মেজাজ কোনো চরিত্রের দোষ নয়, এটি শরীর ও মনের একটি সংকেত। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে মন শান্ত হয়, সম্পর্ক সুন্দর হয়, জীবন আবার স্বাভাবিক হয়ে ওঠে। Homeopathy এই সমস্যার প্রাকৃতিক ও স্থায়ী সমাধান দিতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, শান্ত থাকুন।